গুড মর্নিং সব বন্ধুরা, কে কেমন আছো? আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। আজকে হলো দোল পূর্ণিমা, সব শুভেচ্ছা জানাই। দোল পূর্ণিমা আছে, সব বন্ধুদের শুভেচ্ছা জানাই আমার তরফ থেকে। আর সবাই খুব ভালো করে দোল খেলো। আজকে আমার বাড়িতে তো লক্ষ্মী পুজো, আমি সকালবেলা উঠেই স্নান টান সেরে নিয়েছি। লক্ষ্মী পুজো হবে একটু বাদেই, আমি নারায়ণ পুজোর জোগাড় করব, মানে সত্যনারায়ণ সিন্নি দেবো আজকে। তো আমার লক্ষ্মী পুজো হয়ে গেছে আমার। এই যে সব জোগাড়ে সব নিয়ে এসছে, এই যে জোগাড়। আর আমার তো এইদিকে লক্ষ্মী পুজো হয়েও গেছে, এই যে ঘরে, এই দেখেছো ঘর ফর সব পাতা হয়ে গেছে, পুজো হয়ে গেছে আমার। হ্যাঁ, আর এখানেতে আমার কর্তামশাই, আমাদের সে বিয়ের ছবি আছে। এই যে। আজ দোল পূর্ণিমা, বৃহস্পতিবার। ছেলেকে দিয়েছি হোমের কাঠ কাটতে, ওই যে হোমের কাঠ কাটছি।
তো খণ্ডিত পৈতে পরে পুজো করতে নেই, ভারী অকল্যাণ হয়। নিজের পরের সবার,
সব জোগাড় হয়ে গেছে, এবারে পণ্ডিত মশাই পুজো করবেন।
নিজের পরে নম। এতে গন্ধপুষ্পে ওম কুর্মায় নম। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নম। এতে গন্ধপুষ্পে ওম পৃথিব্যৈ নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
গালে হাত দিয়ে বসে না, গালে হাত এমনি বস।
হনুমতয়ে নম। এতে গন্ধপুষ্পে ওম বালগোপালায় নম। এতে গন্ধপুষ্পে ওম তারকনাথ শিবায় নম। এতে গন্ধপুষ্পে, এতে গন্ধপুষ্পে ওম ঐং বাণেশ্বরায় শিবায় নম। এতে গন্ধপুষ্পে ওম ত্রিশূলডমুরায় নম। এতে গন্ধপুষ্পে। আচ্ছা, ওপরে ওম ওম মাতৃ আদ্যা ওই মাতৃ নম। এতে গন্ধপুষ্পে ওম তারা ওই মাতৃ নম।
হ্যাঁ, তারা আছে।
এতে গন্ধপুষ্পে ওম তারা ওই মাতৃ নম। এতে গন্ধপুষ্পে ওম সন্তোষিনী মাতৃ নম।
সন্তোষী মা আছে।
এতে গন্ধপুষ্পে আর কি আছে?
আর কি আছে? এমনি রামকৃষ্ণ।
আচ্ছা, এতে গন্ধপুষ্পে ও রামকৃষ্ণ আছে।
হ্যাঁ, রামকৃষ্ণ,
এতে গন্ধপুষ্পে রামকৃষ্ণ পরমহংস দেব ঐং শ্রী গুরবে নম।
সারদা।
এতে গন্ধপুষ্পে ওম সারদা দেব্যৈ ঐং শ্রী গুব্বৈ নম।
হুম
এতে গন্ধপুষ্পে ওম বীর সন্ন্যাসী বিবেকানন্দ দেবায় নম।
হুম
এতে গন্ধপুষ্পে ওম সর্বেভ্যো দেবেভ্যো নম।
হুম।
এতে গন্ধপুষ্পে।
সবাহ্যভ্যন্তরো জ্যোতির্দীপোऽয়ं প্রতিগৃহ্যতাम्। এতে গন্ধপুষ্পে ওম এতস্মৈ স্থণ্ডিলায় নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে শ্রীবিষ্ণবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায়। পূর্ণমদং পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম সত্যনারায়ণায় স্বাহা। ব্রহ্মণে স্বাহা। ব্যাস, হালকা, বেশি খেলতে হবে।
আজকে দোল তো।
হ্যাঁ, নারায়ণের সঙ্গে দোল খেলা আজকে।
বাবু আবির খেলেছিস? গুড ইভিনিং, চলে এলাম আমাদের আশ্রমেতে এসেছি। আজকে আশ্রমেতে কি প্রোগ্রাম আছে, প্রোগ্রাম দেখাতে আসছি। এটা শিব মন্দির। প্রোগ্রাম। হুলকা কখন জ্বলবে? এই যে হুলকা জ্বলবে, এখন পুজো চলছে। এই যে চারিদিকে ঘুরবে, ঘুরে তারপরে এটা জ্বালবে। আমার এইটুকুনি আজকে ব্লগ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কালকে তো হোলি হবে, হ্যাঁ, সব হোলির আগাম মানে শুভেচ্ছা। সব খুব ভালো করে সাবধানে হোলি খেলবে। হ্যাঁ, তো চলো সবাই ভালো থেকো। আর আজকের মতন টাটা। আর লাইক করবে, শেয়ার করবে, সব বন্ধু বান্ধব আত্মীয়ের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর আমার পাশে থেকো তোমরা, আমার পাশে না থাকলে আমি বা এগোবো কি করে? তো চলো সবাই ভালো থেকো, টাটা।